এই যে আমি মিষ্টি কুমড়া নিয়েছি, মিষ্টি কুমড়ার লাড্ডু বানিয়ে দেব। একে একে উপকরণগুলো দেখাবো, কেটে নিয়ে আসি। এখন আমি মিষ্টি কুমড়ার ভিতরে দুধ দিয়ে সিদ্ধ দিব। দেখেন, দুধ দিয়ে সিদ্ধ দিলাম। লাড্ডুর জন্য সবসময় দুধ দিয়ে সিদ্ধ দিবেন। তো বাকি উপকরণগুলো সিদ্ধ হোক, বাকি উপকরণগুলো আপনাদের দেখাবো। এখন ঢেকে দিলাম। আমার মিষ্টি কুমড়া দুধ দিয়ে সিদ্ধ হয়ে যাচ্ছে। যখন নাকি দুধটা শুকিয়ে যাবে, গামাখা গামাখা হয়ে যাবে, তখন আমি এটা নামিয়ে পরের উপকরণগুলো কিভাবে দেব বা কি করব আপনাদের দেখাবো। এখানে আমি কিছু উপকরণ নিয়ে আসছি, সেটা হলো ফুড কালার, কারণ ইসের মিষ্টি কুমড়াটা কাঁচা ছিল এই জন্য। আর ইবাদাম, কাঠবাদাম, কিশমিশ, কাজু বাদাম আর হলো গরম মশলা। তো একে একে আপনাকে সব উপকরণগুলি দেই আর দেখাই। এই যে দেখেন সিদ্ধ হয়ে গেছে, দুধ দিয়ে সিদ্ধ করে ফেলছি। আর এটার কোনো ব্লেন্ড করার দরকার নাই, কারণ ব্লেন্ড করলে মিষ্টি কুমড়ার যে একটা আশ্বাস থাকে সেটা লাড্ডুর ভিতরে ভালো লাগবে থাকবে না ওই ব্লেন্ড করলে। কিন্তু আপনারা যদি ব্লেন্ড না করেন তাহলে ওই আশ্বাসটা থাকবে এবং খাইতে আরও স্বাদ লাগবে। এখন আমি দিয়ে দেবো ফুড কালার, কারণ কালারটা সেরকম আসেনি, অতএব আর পাকা মিষ্টি কুমড়া হলে ওই কালারটা আসতো, তো যেহেতু আসে নাই তা আমি একটু ডিপ করলাম কালারটা দিয়ে। এখন দিয়ে দিলাম ফুড কালার। তারপরে দিয়ে দিব হইল তেজপাতা, এলাচ আর দারচিনি। লবঙ্গ দিবেন না, এটা মিষ্টি জাতীয় খাবার, লবঙ্গ চলবে না। আবার দিয়ে দেয় এই উপকরণ, একটু নাড়া দিয়ে নিই। ঘি একটু বেশি লাগবে, এটা আমার হাতে বানানো ঘি না, এটা কেনা ঘি। একটু বেশি ঘি দিবেন, ঘি না দিলে পাক আসবে না। পাক আসার জন্য ঘিটা একটু পরিমাণে বেশি দিতে হবে, লাগলে আরও দেব। এখন একটা নাড়া দিয়ে নিই।
আবার পরের উপকরণগুলি দেবো আর দেখাবো। দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা আপনার স্বাদ মতো দিবেন, বাসায় ডায়াবেটিসের রোগীও থাকতে পারে। এটার কোনো পরিমাণ দিলাম না। এখন খুব পাকের উপরে রাখতে হবে। আর চিনি ব্যালেন্সের জন্য অল্প একটু, জাস্ট অল্প, এই অল্প একটু লবণ দিবেন। লবণ দিলে যে কোনো জিনিসে একটু স্বাদ বাড়ায় চিনির ভিতরে। অনেকে দেয় না, অ্যাভয়েড করতে পারেন, অসুবিধা নেই। এখন খুব পাকের উপরে রাখতে হবে। প্রায় মেডিসিন দেওয়া আমার শেষ। আপনাদের ফুল পাক দিয়ে দেখাই, তারপরে একটু ঘি দেওয়া লাগবে। আর একটু ঘি না দিলে পাক আসতেছে না ভালো করে। এখন সম্পূর্ণ পাক আসবে। আবার পরে আপনাদের পাকটা নিয়ে দেখাই।
দিয়ে দিচ্ছি কিশমিশগুলো। কিশমিশগুলো আগে দিলাম, কারণ কিশমিশগুলো একটু ভালো জাল লাগে। পাক হচ্ছে। তারপরে দিয়ে দিই কাঠবাদাম আর হলো পেস্তা বাদাম, কাজু বাদাম ভুল বলছি, সরি। এখন এটাকে ভালো করে আমি করে নিই। এখন দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে জিনিসটা ভালো হয়। বড় এক চামচ দিলাম, লাগলে আরও দেবো। গুঁড়ো দুধ দিয়ে ভালো মতো মিশিয়ে নিই। এখন এই তেল ছেড়ে দিচ্ছে, পাক হয়ে আসছে। এখন আমার ফুল পাক এসে পড়ছে। নামিয়ে লাড্ডু বানানগুলো দেখাবো কীভাবে লাড্ডু বানাইতে হবে। একটু ঠান্ডা করে নিতে হবে।
এখন লাড্ডু বানানোর জন্য হাতে একটু ঘি দিয়ে নেব। ঘিটা এখানে নিয়ে নিলাম, কারণ ঘি না দিলে লাড্ডুটা হবে না হাতে।
একটু ঠান্ডা করে নিয়েছি, বেশি ঠান্ডা করবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। তো গরম গরম থাকতেই একটু হাতে ঘি দিয়ে গরম গরম থাকতেই লাড্ডুগুলা বানিয়ে ফেলবেন। আর এই যে গুঁড়া দুধ নিয়েছি তার ভিতরে দিয়ে রাখবেন। গরম আছে, ওই গরম অবস্থায় লাড্ডুগুলো বানাবেন, এতে ভালো হয়। এই যে দুইটা বানিয়ে আপনার প্রসেসিংটা দেখালাম। এই যে পরবর্তীতে আমি সব বানিয়ে আবার দেখাচ্ছি। এই যে আমার মিষ্টি কুমড়ার লাড্ডু হয়ে গেছে, গুঁড়া পাউডার দিয়ে এভাবে গড়িয়ে নিয়েছি। এই উপকরণটা যদি আপনাদের ভালো লাগে এবং এই ভালো ভালো টিপস পেতে গেলে আপনারা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে একটু সাহায্য সহযোগিতা করবেন। আর এই উপকরণটা বানিয়ে খাবেন। এটা মিষ্টি কুমড়া না গাজর নাকি অন্য কোনো কিছু বোঝাই যায় না। অতএব প্রস্তুত প্রণালীটা সম্পূর্ণ দেখালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।